বিসমিল্লাহির রহমানির রহিম। তোমরা যা দিয়ে সরগ্রস্ত সরগ্রস্ত দাওয়াতেরই না আকিকে আবেদ আবেদ ফয়সালের আকিকে যে আকিকে আকিকে মানে বুঝো না, বাচ্চা হইলে আকিকে দিয়ে দিবে। পিতার নাম হল যে আতাউল হক বাচ্চু, মাতার নাম হল যে লুত্তুর লুৎফুন্নেসা, তার ভাই হল যে আসিফ ফয়সাল। সবার জন্য দোয়া করিতে হবে, বিশেষ করে আতাউল হক বাচ্চু সাহেব বর্তমান ইন্ডিয়া চিকিৎসার জন্য গিয়েছে। আতাউল হক বাচ্চু দিব হারবি ইন্ডিয়া এখন চিকিৎসা তাতে দোয়া করিবি, হাজ করিবে একদম। আর বললে সৎকা সল মোহাম্মদ আর সৎকা বয়স হল এক বছর পাঁচ মাস, শারীরিক সুস্থতা এবং উন্নতি ভবিষ্যতের জন্য দোয়া এবং তার পিতা মাতার জন্য দোয়া দোয়া করিবে দেরি, ঠিক আছে না? হ্যাঁ। আর আর চাচা তোমাদের মনে হইতে মারা গিয়ে দে, এর নাম হইলে তোরাবুদ্দিন, দিন আগে মারা গিয়ে আজ খতম ফর গুজুর হলে আল্লাহ তাআলা কবরত যেন শান্তি, গুনাহ হাতা মাফ করি জন্নতল্লাহ কবরল্লাহ সম্পর্ক করে দেখান বেগুনাকে দোয়া করিবে, ঠিক আছে না? আমরা বোন একবার একবার আলহামদুলিল্লাহ শরীফ করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কুল হুয়াল্লাহু শরীফ পড়ো তিন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহ। وشفاء لما في الصدور وشفاء لما في الصدور. قل هو للذين آمنوا هدى وشفاء وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وإن يمسسك الله بضر فلا كاشف له إلا هو. أما يجيب المضطر إذا دعاه ويكشف السوء وإذا مرضت فهو يشفين. وإذا سلام قولا من رب رحيم. سلام على نوح في العالمين. سلام على إلياسين. سلام سلام عليكم طبتم فادخلوها خالدين. سلام عليكم. قلنا يا نار كوني بردا وسلام على إبراهيم. سلام هي حتى مطلع الفجر. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين.
فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. رب أني مسني الضر وأنت أرحم الراحمين. رب أني مسني الضر. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد. رب أني مغلوب فانتصر. يا قاضي الحاجات، يا دافع البليات، يا حلال المشكلات، يا رافع الدرجات، يا مفتح الأبواب، يا مجيب الدعوات، يا أرحم الراحمين. الرحمن الرحمن الرحيم، الملك القدوس السلام الملك النور العزيز الغفار. হারা বেগুনে এই সৎকা দিবে দিবে দোয়া করিবে, আকিকা দিবে দিবে দোয়া করিবে। আর পরবর্তী না চাচা এবার খবরের জন্য আল্লাহ তাআলা গুনাহ মাফ করি, তের গুনাহ হাতা মাফ করি কবর আল্লাহ জান্নাত আল্লাহ সম্পর্ক অফান এর পক্ষ তো নারা বড় গুনাহ মাফ চাইমদের। হ্যাঁ, তার বাল বাচ্চা যারা আছে, নাতি আছে, তারা যেন ধৈর্য ধরতে পান তৌফিক আল্লাহ তাআলা দেখান, বড় দোয়া করি। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا، اللهم إني ظلمت نفسي ظلما كثيرا، اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. لا إله إلا الله الحليم الكريم. سبحان الله رب العرش العظيم. أسألك موجبات رحمتك وعزائم مغفرتك والغنيمة من كل بر والعصمة من كل ذنب. لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شفيته، ولا حاجة من حوائج الدنيا والآخرة إلا قضيتها يا أرحم الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, রাজা কিছু বললাম, আয়াতে শেফা, আয়াতে সালাম, আয়াতে হাজেগান, আল্লাহ বিভিন্ন ধরনের দরুদ শরীফ, সূরা ফাতিহা শরীফ, কুল আল্লাহ শরীফ, আল্লাহ আল্লাহ সাহেব দাউদের পক্ষতুন আল্লাহ আবেদ ফয়সাল আকিকা আ বাচ্চার পক্ষতুন আল্লাহ তের আব্বা আতাউল হক বাচ্চু তের পক্ষতুন তের আম্মা লুতুর নেসার পক্ষতুন আল্লাহ তার ভাই আসিফ ফয়সাল তার পক্ষতুন আল্লাহ কবুল আর মঞ্জুর করে আকিদা কবুল করো আল্লাহ। আল্লাহ তার নামর আকিদা কবুল করো আল্লাহ। আল্লাহ বাচ্চা বলছেন আল্লাহ সহি সালামতে আল্লাহ বেহারামতুন হেফাজত করি, বিভিন্ন ধরনের আফত বিপদতুন হেফাজত করি আল্লাহ ইসলামী জ্ঞান অর্জন করিতে রাখান তৌফিক আতা ফরমো। আল্লাহ বড় এই মা বাবার হেদমত করিতে রাখান তৌফিক আতা ফরমো। আল্লাহ আরোগ্য সৎকা মোহাম্মদ আর আল্লাহ বয়স এক বছর পাঁচ মাস আল্লাহ শারীরিক অসুস্থের জন্য সৎকা দিয়ে আল্লাহ আল্লাহ তার বেয়ারামের শেফা কামেলা আজলা আতা ফরমো। আল্লাহ তার বেয়ারামের শেফা কামেলা আজলা আতা ফরমো। আল্লাহ তার আব্বা আম্মার উপর রহমত নাযিল করো। আল্লাহ তারা হনো বেয়ারাম তার শেফা কামেলা আজলা আতা ফরমো। আল্লাহ আল্লাহ তারা আব্বা আম্মা দোনো বাচ্চারা আব্বা আম্মার উপর রহমত নাযিল করো। আল্লাহ বেয়ারাম তার শেফা কামেলা আজলা আতা ফরমো। আল্লাহ বেয়ারাম দিবে সদকা দিয়ে তার উপর রহমত নাযিল করো। আল্লাহ তার শেফা কামেলা আজলা আতা ফরমো। আল্লাহ আতাউল হক বাচ্চু ইন্ডিয়া আল্লাহ সুস্থ চিকিৎসা পাবান তৌফিক আতা ফরমো। আল্লাহ সুন্দরভাবে চিকিৎসা পাবান তৌফিক আতা ফরমো। আল্লাহ তে ভালো এর যেন বাড়ি নিয়ে আইতে রাখান তৌফিক আতা ফরমো। তার পরিবার পরিজন উপর রহমত নাযিল করো। আল্লাহ চাচা আল্লাহ কি নাম হল আল্লাহ তোরা দিন আল্লাহ কিছুদিন আগে এন্তাহাল হইয়া আল্লাহ আল্লাহ হুজুর এক কদম কোরআন আল্লাহ তারার বাড়ির পক্ষতুন তার বালচরের পক্ষতুন এক কদম কোরআন শরীফের ইন্তজাম করিয়ে আইন সোয়াব আল্লাহ সাহা তোরাবুদ্দিন রূহ পাগল মে পৌঁছাইব। আল্লাহ দাদা দাদি নানা নানি পূর্বপুরুষ যারা তারা রূহ পাগল মে পৌঁছাইব। আল্লাহ তারার কবর আল্লাহ জান্নাত আল্লাহ সম্পর্ক করে দিও। আল্লাহ তোরাবুদ্দিনের কবর আল্লাহ জান্নাত আল্লাহ সম্পর্ক করে দিও। আল্লাহ তের বাচ্চা আল্লাহ সাইর আল্লাহ তার সার্গ আছে ফুয়া তারা সারির রহমত নাজিল করো। আল্লাহ তার নাতিয়াল রহমত নাজিল করো। আল্লাহ তার মাইয়াল রহমত নাজিল করো। আল্লাহ তের পরিবার আসাসি আল্লাহ দুনিয়া জীবিত আছে আল্লাহ তার উপর রহমত নাজিল করো। আল্লাহ তার শেফা কামেলা আজলা আতা ফরমো। আল্লাহ ফজের মার খেদমত গুরুত্বের তৌফিক আতা ফরমো। আল্লাহ বাবু তো গিয়ে দুনিয়াতুন আম্মা জীবিত আছে আল্লাহ তার আম্মা যেন খেদমত গুরুত্বের ফান তৌফিক আতা ফরমো। আল্লাহ তার আম্মার খেদমত গুরুত্বের ফান তৌফিক আতা ফরমো। আল্লাহ জাফর ভাইয়ের উপর রহমত নাজিল করো। জাফর ভাই জান মাল ইমান ইজ্জত আবরু হেফাজত করো। আল্লাহ জাফর ভাইয়ের বাচ্চা কিছুদিন আগে ইন্তেকাল হইয়া আল্লাহ তার কবর আল্লাহ জান্নাত আল্লাহ সম্পর্ক করিল। আল্লাহ মরহুম হাজী বশর সাহেবের রূহ পাক মে পৌঁছে দিও। আল্লাহ মরহুম হাজী বশর সাহেব আল্লাহ হাজী বশর আল্লাহ হাজর নামাজ পড়ি আর কে সাথ একটু রং সাহেব আল্লাহ আল্লাহ তের কবর আল্লাহ জান্নাত আল্লাহ সম্পর্ক।
আল্লাহ তের পরে আশা সভা সারা করছে, আল্লাহ তের পরে উঠে বসা তারাও দুনিয়ার নাই, কবরবাসী হয়ে তারা কবর আল্লাহ জান্নাত আল্লাহ সম্পর্ক করে আল্লাহ তারার গুনাহ তারে মাফ করে দাও। আল্লাহ পাঁচ টাকা দশ টাকা এই মাদ্রাসার কাম করি আল্লাহ, আল্লাহ ইনুর উসিলা তার গুনাহ তারে মাফ করে দাও। আল্লাহ ইনুর উসিলা তার গুনাহ তারে মাফ করে আল্লাহ তার কবর আল্লাহ জান্নাত আল্লাহ সম্পর্ক। আল্লাহ হাজি আবু তালেব আল্লাহ কিছুদিন আগে এর মাদ্রাসার মধ্যে ফ্যানের ব্যবস্থা করি রে আল্লাহ তে খবর বাসি আল্লাহ তের খবর আল্লাহ জন্য তোলা সম্পর্ক করে আল্লাহ হাজি রফিক সাহেবের রহমত নাজিল করো। আল্লাহ তে নাতি মাইয়া তারারও পরিবারের রহমত নাজিল করো। হাজি ইলিয়াস সাহেব, জসিম সাহেব, আল্লাহ ইস্কান্দর সাহেব, ইউসুফ সাহেব, আল্লাহ নাজির মুতল্লি তারা বেগুন রহমত নাজিল করো। আল্লাহ হাজি ফারবেশের রহমত নাজিল করো। আরো যারা যারা দুনিয়া এলাকা নাজিরপুর এলাকা আল্লাহ আলমগীর ভাই আরো যারা যারা মাদ্রাসার সহযোগিতা করে আন্তরিকভাবে সহযোগিতা করে আল্লাহ তারা আল্লাহর ওয়াস্তে সহযোগিতা করে তারা রহমত নাজিল করো। তারা জান মাল ইমান ইজ্জত আবুর হেফাজত করো। আল্লাহ জান মাল ইমান ইজ্জত আবুর হেফাজত করো। আল্লাহর আব্বা আম্মা দাদা দাদি নানা নানি পূর্বপুরুষ যারা আছে তারা কবর আল্লাহ জান্নাত আল্লাহ সম্পর্ক করিব। ওদের এলাকার মানুষের রহমত নাজিল করো। এলাকার মানুষের অন্তরত মাঝে মাদ্রাসার মহাব্বত আল্লাহ শিক্ষক ছাত্রের মহাব্বত তারার অন্তরত মাঝে ঢুকে দিও। আল্লাহ তারার অন্তরত মাদ্রাসার মহাব্বত ঢুকে দিও। আল্লাহ যারা তুলে ওরা রহমত নাজিল করো। আর আব্বা আম্মা যারা জীবিত আছে আল্লাহ তারা রহমত নাজিল করো। তারা জান মাল ইমান ইজ্জত আবুর হেফাজত করো। আল্লাহ আর পরিবার পরিজন আল্লাহ তারার রহমত নাজিল করো। বেয়ারামর শফা কামলা আজলা আতা ফরমো। আল্লাহ জমির রাব্বা আল্লাহ তুই কবরবাসী তার খবর আল্লাহ জন্য আল্লাহ সম্পর্ক করে। আল্লাহ কিছুদিন আগে আর ভাই না আমি আল্লাহ এই অল্প বছর ধরা গিয়ে আল্লাহ তার গুনাহ আল্লাহ গুনাহ ধরে মাফ করে কবর আল্লাহ জন্য আল্লাহ সম্পর্ক। আল্লাহ আমাদের যারা পরিচালনা কমিটি আছে আর তারার রহমত নাজিল করো। সুন্দরভাবে পরিচালনা করিবর এই মন মানসিকতা তারা অন্তর মাঝে সৃষ্টি করে দিও। আল্লাহ হিংসা বিদ্বেষ আল্লাহ দূর করে দিও। আল্লাহ হিংসা বিদ্বেষ দূর করে দিও। সুন্দরভাবে পরিচালনা করতে রাখান তৌফিক আতা ফরমাও। আল্লাহ আর শিক্ষক রহমত নাজিল করো। আর শিক্ষক যারা আছি একজন অপরজন মায়া মোহাব্বতের সহিত খেদমত করতে রাখান তৌফিক আতা ফরমাও। আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ, الصلاة والسلام عليك سيد المرسلين، الصلاة والسلام عليك خاتم النبيين، الصلاة والسلام عليك يا محمد رسول الله صلى الله تعالى عليه وسلم. আল্লাহ হজর মাস আল্লাহ হজর মাসের উসিলায় আর দোয়া মুনাজাত কবুল করো।
আল্লাহ কজন বছর উসিলে আর সালাম সোনার মদিনা পৌঁছাইল। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূর আরশিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ আজ গুনাহগার ছোট ছোট মাসুম বাচ্চার উসিলায় আরা কয়েকজন গুনাহগার মানুষ অহদার গুনাহ হাতরে মাফ করে দাও। অহদার তওবা করি আরা গুনাহ নগর। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমিলতু সুআ ওয়া যালামতু নাফসি ফাগফির ইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা অহদা হান অহদা হাতর হামর গুনাহ, হানুর গুনাহ, সবুর গুনাহ, কল্পনার গুনাহ, বিভিন্ন ধরনের গুনাহ তুমি তওবা করে খোদা তওবা কবুল। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূর আরশিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।